এই যে আমার পিছনে ভিডিও এডিটিং এর কয়েকটি সফটওয়্যার আপনি দেখতে পাচ্ছেন। ধরে নিলাম এই কয়েকটি সফটওয়্যারের কাজ আপনি টুকটাক জানেন এবং টুকটাক ভিডিও এডিট করতে পারেন। এখন প্রশ্ন হলো, আপনি কি নিজেকে একজন দক্ষ ভিডিও এডিটর হিসেবে দাবি করতে পারবেন? কখনোই না। কারণ যে সব বিষয়ে দক্ষ সে হয় জেনারেলিস্ট বা হাতুড়ে ডাক্তার, আর যে এক বিষয়ে দক্ষ সে হয় সার্জিক্যাল ডাক্তার অথবা স্পেশালিস্ট। সো সিদ্ধান্ত আপনার, আপনি কি জেনারেলিস্ট হবেন নাকি স্পেশালিস্ট হবেন। এখন আসেন আপনাদেরকে ছোট্ট একটি কাজের ডাটা দেখাই। এই যে আমার স্ক্রিনে প্রায় 40টা ফোল্ডার নেম দেখতে পাচ্ছেন, এগুলো মূলত এক একটা প্রতিষ্ঠানের নাম। বিগত কয়েক মাসে আমি এই 40টা প্রতিষ্ঠানের জন্য ভিডিও তৈরি করে দিয়েছি। এখানে বেশিরভাগ ভিডিওই হচ্ছে গ্রিন স্ক্রিন ভিডিও অথবা প্রোডাক্ট রিভিউ অথবা প্রমোশনাল ভিডিও। তাহলে একবার ভাবুন, ভিডিও এডিটিং এর চাহিদা দিন দিন কেমন বৃদ্ধি পাচ্ছে। যে বা যারা আপনাকে বলেছে আপনি যদি ইমাম গাজী, আলী আব্দুল অথবা ম্যাগনেট মিডিয়ার মতো ভিডিও এডিট করতে না পারেন আপনি ভিডিও এডিটরে না, তাহলে সে আপনার সাথে ধোকা এবং প্রতারণা দুটিই করেছে। কারণ বর্তমানে এমন হাজারো প্রতিষ্ঠান আছে যাদের প্রতিনিয়ত ভিডিওর প্রয়োজন হচ্ছে তাদের বিজ্ঞাপন অথবা মার্কেটিং এর জন্য। যদি আপনি আমাদের কাছ থেকে ভিডিও এডিটিং শিখতে চান তাহলে সরাসরি আমাদের স্টুডিওতে চলে আসবেন। এই বিষয়ে যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।